জয় রাধে। সমস্ত ভক্তের চরণে আমার প্রণাম। কামনা বাসনার বশবর্তী হয়ে যখন আমরা ভগবানের আরাধনা করি, ভগবানের নামে ব্রতী হই, তখন ভগবান বলছেন যে কামনা বাসনার বশবর্তী হয়ে ভগবানের সেবায় রত হয়ে ভগবানকে পাওয়ার পরে তখন ভক্তের চিত্তে এমন ভাবের উদয় হয় যে তখন আর এই বিষয়রূপ বাসনা পরিত্যাগ হয়ে যায়। কেন? সে বুঝতে পারে যে আমার এই জড়জাগতিক বিষয়ের প্রতি কোনো আকর্ষণই থাকে না, কারণ এগুলো সবই অনিত্য। তিনি বুঝতে পারেন, যেমন কৃষ্ণ ভক্ত ধ্রুব তার বাবার বিশাল জমিদারি পাওয়ার জন্যে ভগবানের আরাধনা করেছিলেন এবং ভগবানকে যখন উনি পেয়ে গেছেন তখন বলছে, ভগবান আমি আর এই বিষয়রূপ বাসনা চাই না, আমি যখন তোমাকে পেয়ে গেছি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যিনি মালিক, তোমার নাম আমি করতে পারছি, সর্বদা তোমাকে আমি দর্শন করতে পারছি, আমার আর কিসের দরকার? তাই বলছে, কাম লাগে কৃষ্ণ ভজে পায় কৃষ্ণ রসে, কাম ছাড়ি দাস হইতে হয় অভিলাষে। তখন এই কামনা বাসনা ছেড়ে দিয়ে নিত্য তোমার দাসত্বে নিযুক্ত হতে ভক্তের, শুদ্ধ ভক্তের এই মনোবাসনা জাগ্রত হয়। তাই জীব নিত্য কৃষ্ণ দাসত্বেই নিযুক্ত হয়, এই শুদ্ধ জ্ঞানের উদয় হয়।